যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। আমার আল্লাহ আপনাকে আমাকে এমন একটা রহমত দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বললেন, মানুষেরা রে, আমি আল্লাহ এমন একজন নবীর উম্মত হিসাবে তোমাদেরকে প্রেরণ করেছি। দুনিয়া কিয়ামত হয়ে যাবে, হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিব, ওগো হাবিব, আপনার গুনাহগার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত না জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদেরকে জান্নাতে যাওয়া হারাম ঘোষণা করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে নবীদের চাইতে দামি কি দামি না? কথা কয় না কেন? আরে সমস্ত নবীরা হাসরের ময়দানে ইয়া নাফসি নাফসি বলে বলে কাঁদিবে, ইয়া নাফসি নাফসি বলে বলে কাঁদিবে। আপনি আমি কোন নবীর উম্মত হয়েছি? যেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি হয়েছি। হাসরের ময়দানে আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন সাজদা দিয়ে পড়ে থাকবে হাসরের মাঠে, চতুর্দিক দিয়ে জাহান্নামগুলো ঘেরাও করে থাকবে। জাহান্নামের 70,000 লাগাম থাকবে, রশি থাকবে। ওই 70,000 এক একটা রশির মাঝে, জাহান্নামের এই রশির মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতারা নিয়োজিত করে রাখবে। একটা রশির মাঝে 70,000 ফেরেশতারা ধরে রাখবে। এমন 70,000 রশির মাঝে কত কোটি কোটি ফেরেশতারা ধরে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত উম্মতেরা দৌড়াদৌড়ি করতে শুরু করে দিবে। হাসরের মাঠে সাহাবীরা দৌড়াদৌড়ি শুরু করে দিবে, উম্মতরা দৌড়াদৌড়ি শুরু করে দিবে, নবীরাও দৌড়াদৌড়ি শুরু করে দিবে। যার জানিয়া নাফসি নাফসি বলে বলে কাঁদবে। আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন, উম্মতের দরদি নবী, যেই নবী হাসরের ময়দানে সাজদা দিয়ে পড়ে পড়ে ইয়া উম্মতি উম্মতি বলে বলে কাঁদবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যে একজন পয়গম্বরের কাছে জিবরাইলকে পাঠাইতেন, এই জিবরাইল দৌড়াইয়া একবার নবীর কাছে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাজদা দিয়ে কেন পড়ে আছেন? আল্লাহু আকবার বলেন না। জিবরাইল জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন হাসরের ময়দানে সাজদা দিয়ে পড়ে আছেন? আমার নবী কথা বলবে না, সাজদা দিয়া ইয়া উম্মতি উম্মতি বলে বলে কাঁদবে, চোখের পানিগুলো ছেড়ে দেবে। এ মুসলমান, জিব্রাইল দৌড়াইয়া আবার আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে গিয়ে বলবেন, ওগো পরওয়ারদিগার মালিক, আপনার হাবিব হাসরের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে, যেই ময়দানে মানুষগুলো পিপাসার্ত হয়ে যাবে, ময়দানে বাবা দৌড়বে, নানা দৌড়বে, নানি দৌড়বে, মা দৌড়বে, কিভাবে দৌড়বে, পেরেশান হয়ে যাবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নামগুলো চতুর্দিক দিয়ে ঘেরাও করে থাকবে। সমস্ত জাহান্নামীরা উম্মতদেরকে খাওয়ার জন্য চতুর্দিক দিয়ে হা করে থাকবে। এই মুহূর্তে সমস্ত মানুষের মাথা ঠিক থাকবে না, একে ডান দিকে দৌড় মারবে, সামনের দিকে দৌড় মারবে, কেহ এমন ভাবে চিৎকার করতে থাকবে, হাসরের মাঠে এক একটা মানুষের মাথা গলে গলে মোমবাতির মতন নিচে জমে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সবাই আবার মানুষটা জীবিত হয়ে যাবে, তাপমাত্রায় আবার গলে যাবে, আবার জীবিত হয়ে যাবে। সেই কঠিন মুহূর্তের সময় আমার আপনার নবী, গোটা পৃথিবীর নবী, সকল নবীদের নবী, ইমামদের ইমাম, রহমাতাল লিল আলামিন সেজদা দিয়ে পড়িয়া উম্মতি উম্মতি বলে বলে কাঁদবে। আমার ভাইয়ারা, গভীর মনোযোগ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া আল্লাহর কাছে যাবে। ওগো আল্লাহ, আপনার হাবিব তো ওই কিয়ামতের মাঠ থেকে সেজদা উঠাই না, কথা বলি কথা বলে না, কোনো প্রশ্নের জবাব নাই। আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, জিবরাইল আমার হাবিবের কাছে যাও। এবার জিবরাইল আল্লাহর নবীর কাছে যাবে। আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার জিবরাইল আমার নবীর কাছে যাবে, আমার নবীর কাছে গিয়ে বলবে, ওগো আল্লাহ, আল্লাহর নবী আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে পাঠাইছে। জিবরাইল বারবার নবীর কাছে আসবে, নবীর কাছ থেকে বারবার আল্লাহর কাছে যাবে। এত কঠিন এই ময়দানের সময় আমার নবী কান্না করতে থাকবে। জিবরাইল চোখের পানি গুলো ছেড়ে ছেড়ে দিয়ে কাঁদবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 63 বছর জিন্দেগি দিয়েছে। 63 বছর জিন্দেগি রাস্তাঘাটে আপনি মায়ের খাইছেন, বিভিন্ন মানুষের কাছে মায়ের খাইছেন, বিভিন্ন মানুষের কাছে কথা বলতে গিয়ে লজ্জিত হয়েছেন, বিভিন্ন মানুষ আপনাকে দূর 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 কইরা তাড়াইয়া দিছে। এমনকি হাদিসের ভিতরে পাওয়া যায়, আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, এমন এক সময় আমার আপনার নবী যেই নামাজের জন্য আমরা আজকে নামাজ পড়ি না, আজকে আমরা ঠিক মতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এই নবীজি সাজদারত অবস্থায় কাফের বেঈমান মুশরিকেরা আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের ওই গর্দান মুবারকের উপরে উটের পচা নারী বুড়িগুলো পেঁচাইয়া পেঁচাইয়া দিত। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন সাজদা থেকে মাথা উঠাতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহ এই সমস্ত মানুষদেরকে তুমি হেদায়েত দান করো। এই ঘটনাটা একজন সাহাবী আপনার আমার এই জোরে বলি লা ইলাহা। এই জন্য আমার ভাইয়ারা কথা বুঝতে সমস্যা হয়, এই কথা বুঝতে সমস্যা হয়। এবার একজন সাহাবী দৌড়াইয়া ফাতেমার বাড়িতে গেল। রে ফাতেমা, ঘরের ভিতরে আসনি, রাস্তায় দেখলাম তোমার বাবার উপরে অত্যাচার শুরু হয়ে গেছে নামাজরত অবস্থায়। এ ফাতেমা, দেখলাম বিভিন্ন লোকেরা হাসি আনন্দ তামাশা করি, তোমার বাবার গর্দান মোবারকের উপরে উটের নারী বুড়িগুলো পেঁচাইয়া তারা সেই সমস্ত লোকেরা হাসি আনন্দ করে দৌড়াইয়া যাও। ফাতেমা ঘর থেকে বাহির হইয়া বাবা কোথায় বাবা কোথায় দৌড়াইয়া পাগলের মতন ছোটাছুটি করে একবার এই গল্লিতে যায়, একবার ওই গল্লিতে যায়, পাগলের মতন হয়ে গেছে। বাবা কই, বাবা কই, এতিম বাবা কই। রে মুসলমান, ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া দেখলেন এক সামনে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন সাজদা দিয়ে পড়ে আছে। আহারে বেঈমান নিষ্ঠুর লোকেরা রাহমাতাল লিল আলামিনের চিত্র দেখে দেখে তারা হাসি আনন্দ করে দৌড়াইয়া যায়। ফাতেমা দৌড়াইয়া যায়, রাহমাতাল লিল আলামিনের গর্দান মোবারক থেকে উটের নারী বুড়িগুলি সরাইয়া দেয়। আল্লাহু আকবার। এ মুসলমান, উটের নারী বুড়িগুলো সরাইয়া দেয় আর হাত তুলে একটা দোয়া করলেন, ওগো আল্লাহ, যেই নবীর মা নাই, যেই নবীর বাবা নাই, এতিম এতিম নবীরে কেন তুমি এত কষ্ট দাও? এ মালিক, আমার বাবারে যারা কষ্ট দেয়, আমার বাবাকে যারা অত্যাচার করে, ওগো আল্লাহ আমি তাদের জন্য একটা দোয়া করি। ওগো আল্লাহ, সেই সমস্ত লোকদেরকে তুমি ছাড় দিও না। এই মুহূর্তে আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন সাথে সাথে ফাতেমার হাতটা ধরে ডেকে বললেন, মারে, তুমি যদি তাদের জন্য বদদোয়া করো, সেই সমস্ত উম্মতরা আমি আল্লাহর দরবারে কি জবাবদিহি করবে হাসরের ময়দানে? এই উম্মতেরা যদি আল্লাহর কাছে একটা দরখাস্ত করে, আল্লাহ ফাতেমার কারণে আমাদেরকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন, সেই সমস্ত সময় আমি নবীজি হাসরের ময়দানে কি জবাবদিহি করব? ফাতেমা রে, হাতটা নিচে দিয়া দে, আমি আল্লাহর দরবারে দোয়া করি, ওগো আল্লাহ সেই সমস্ত লোকদেরকে হেদায়েত দান করো। এত কষ্টের বিনিময়ে নামাজটা আপনার আমার মাঝে দিয়েছেন, এই নামাজ আমরা না পড়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, নবীজির সুন্নত না আদায় করে আমরা দুনিয়ার জমিনে উদাসীন হয়ে গেছি। এই জন্য আপনাদের কাছ থেকে একটা কথা শুনতে যাই, নবীর জন্য যদি মহাব্বত না থাকে, নবীর জন্য যদি তাকওয়া না থাকে, নবীর জন্য যদি ভালোবাসা না থাকে, সেই নবী কি আপনার আমার জন্য ভালোবাসা রাখবে? না, না রাখবে না। মুসলমান, হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিন জাহান্নামগুলো চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখবে। আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন হাসরের ময়দানে মাথা নিচু করে কান্না করবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদবে। আমরা আদম নবীর কাছে যাব, ওগো আল্লাহর পয়গাম্বর, দুনিয়ার জমিনে সর্বপ্রথম নবী আপনি, কথা কোন ঠিক কি না? পয়গম্বর, আপনি দুনিয়ার জমিনে সর্বপ্রথম নবী, এখন আমাদেরকে হাসরের ময়দান থেকে বাঁচান, জান্নাতের ভিতরে ঢুকান। আমরা তো মুসলিম ছিলাম, আমরা তো মুসলমান হইয়া নামাজ রোজা সবই করছি, আজকে আপনি আমাদেরকে বাঁচান। আদম নবী ডাক দা বলবেন, ওরে আল্লাহর বান্দারা, তুমি কোন নবীর উম্মত ডেকে বলো। এবার আমরা ডেকে বললাম, আদম পয়গম্বর, আমরা আখিরি নবী, শেষ নবী, জামানার নবী, রহমাতাল লিল আলামিন, যেই নবীকে আমাদের জন্য রহমত হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, সেই নবীর উম্মত হিসাবে আমাদের সকলকে কবুল করেছে। এই জন্য আমরা খুশি না বেজার? মুসলমান, হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিন আমরা আদম নবীর কাছে যাওয়ার পরে আদম নবী যখন আমাদেরকে জিজ্ঞেস করবে, আমরা যখন পরিচয় দেব আমরা শেষ নবীর উম্মত। কোন নবীর উম্মত? এই জোরে কোন, কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত। আদম নবী ডেকে বলবে, ও শেষ নবীর উম্মত, আমি তো অনেক দিন যাবত আল্লাহর দরবারে দোয়া করেছি, ওগো আল্লাহ, আপনি আমার নবী না বানাইয়া শেষ নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাও। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমাদের দাম আছে না নাই হাসরের মাঠে?
এই জোরে করে আছে না নাই? এখন আপনাদের কাছে প্রশ্ন, আদম নবী ইয়া নাফসি নাফসি করবে, আমরা তো ইয়া নাফসি নাফসি করব, কথা কান? হ্যাঁ, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন তার পরিচয় দেওয়ার পরে সাথে সাথে আদম নবী বলবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, যত পয়গম্বর রয়েছে, রাসূল রয়েছে, সমস্ত পয়গম্বর রাসূল মিলে আমাদেরকে বলবে, রে আখির নবীর উম্মত, তোমরা তোমাদের নবীর কাছে যাও। আমরা নবীর কাছে দৌড়াই আসবো, এসে দেখবো আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন সাজদা দিয়ে পড়ে আছে। জিবরাইল একবার নবীর কাছে আসে, আরেকবার আল্লাহর কাছে যায়। আপনার আমার নবীর কাছে এক পর্যায়ে আসবে পানি নিয়ে। সুবহানাল্লাহ কন্যা, জোরে কন্যা সুবহানাল্লাহ। পানি নিয়ে আসবে, পানি নিয়ে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এক পিয়ালা পানি পাঠাইছে। সুবহানাল্লাহ। আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন পাগলের মতন হইয়া এক পিয়ালা পানি হাতে লইয়া ডাক দা বলবে, রে জিবরাইল, এই পিয়ালার পানি কি হাউজে কাউসারের পানি? জিবরাইল রে, এই পিয়ালার পানি কি হাউজে কাউসারের পানি নাকি? আমার আপনার জিবরাইল ডেকে ডেকে বলবেন, নবী গো, এটা হাউজে কাউসারের পানি না। আমার আপনার নবী আবার ডাক দিয়ে বলবে, জিবরাইল, তাহলে এই পানি কি দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানি? জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আটলান্টিক মহাসাগরের পানি না। আমার নবী ডাক দিয়ে বলবে, জিবরাইল রে, এটা কোন দেশের পানি? আরব দেশের পানি না বাংলাদেশের পানি? আমার নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলবে, জিবরাইল রে, এটা কোন দেশের পানি? জিবরাইল চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দেয়া বলবে, নবী গো, এটা আরবের পানি না, এটা হাউজে কাউসারের পানি না, এটা এমন পানি গভীর রাত্রিতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আপনার কিছু বান্দা বান্দি রয়েছে, আপনার কিছু উম্মত রয়েছে, যেই উম্মতেরা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। এই পানিগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা পিয়ালার মাঝে জমাইয়া জমাইয়া রেখে দিয়েছে। নবী গো, শুধু তাই নয়, তাই নয়, যারা তাহাজ্জুদ নামাজ পড়ে কান্না আসছে না, চোখ দিয়ে পানি আসছে না, ওগো আল্লাহ কান্নার বান করেছে, সেই সমস্ত লোকদের কান্নার বানের পানিগুলো এই পেয়ালার মাঝে রাখছে। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিনকে বলবেন, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আর কষ্টের পানি। যেই সমস্ত ওয়াজ মাহফিলে বসে বসে আপনার কথা শুনেছে, আল্লাহর কথা শুনেছে, জাহান্নামের কথা শুনেছে, জাহান্নামের কথা শোনার পরে, আপনার কথা শোনার পরে আপনার উম্মতরা চোখ দিয়ে পানিগুলো বাইর হইছে। এই পানিগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রহমতের দরবারে এক পেয়ালা পানি রেখে দিছে। নবী গো, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি দিলে জাহান্নাম যাবে না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার মাঝে প্রেরণ করেছেন। এই এক পেয়ালা পানি যখন আপনার হাতে দিলাম, এক পেয়ালা পানিতে আঙ্গুলটা ডাবাইয়া পানি ডালা যাবে না, কষ্টের পানি, এই পানিগুলো আঙ্গুল ডাবাইয়া এমনি ছিটকা দিবেন, চারদিকে ছিটকা দিবেন, জাহান্নামগুলো 50,000 বছরের জন্য দূরে চলে যাবে। আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার নবীদের নামটা শুনলে মনটা ভালো লাগে কি লাগে না? মনটা ঠান্ডা হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এরে উম্মতেরা, এরে বান্দারা, তোমরা তাকিয়ে দেখো, তোমরা যদি তোমাদের রাসূলের জীবনীটা, আদর্শটা তোমরা মানতে পারো, রাস্তাঘাটে যদি মানতে পারো, রাস্তার ডান দিক দিয়ে চলতে পারো, মসজিদে যাওয়ার সময় ডান দিক দিয়ে ঢুকতে পারো, এমনকি টয়লেটে যাওয়ার সময় ডান পা দিয়ে ঢুকতে পারো, প্রত্যেকটা কাজে কাজে যদি রসুলের সুন্নত পালন করতে পারো, তাহলে সেই রসুল খুশি হয়ে যায়। সেই খুশিতে হাসরের ময়দানে সুন্নতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ গো, তারে কেন আপনি জাহান্নাম দিবেন? আমি দাড়ি, এই দাড়িকে কত সুন্দর করে আশ্রাইছি, এই দাড়ি লইয়া মসজিদে গেছি, আমি মেসাওয়াক, এই মেসাওয়াক করে করে দাঁত ব্রাশ করেছে এবং ওযু করে তারা মসজিদে ঢুকেছে। ওগো আল্লাহ, আপনি যদি তাদেরকে জাহান্নাম দেন তাহলে আমরা সুন্নত জাহান্নামে যাব। আমার আল্লাহ ডেকে বলবে, রে তার সুন্নাত জান্নাতে যাও। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামে যাওয়ার প্রয়োজন নাই। এমনকি আস্তে আস্তে করে প্রত্যেকটা দেহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাত। যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি তাদের অভিভাবক। সুবহানাল্লাহ। আমরা ঈমান এনেছি কার উপরে? এই জোরে কোন, কার উপরে? আল্লাহর উপরে ঈমান এনেছি। তারপরে আমরা ঈমান এনেছি রাসূলের উপরে। কথা কোন, আমরা রাসূলের উপরে ঈমান আনার পরে ঈমান এনেছি ফেরেশতার উপর। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ভাইয়েরা আমার, আমরা খারাপ কাজ করলে আমাদের ডানে বামে ফেরেশতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আমাদের ডানে বামে আছে না নাই? এই যে মাহফিলে বসলাম, সাথে সাথে ফেরেশতারা দেরি করে নাই, সাথে সাথে ডান দিকের ফেরেশতা আমলটা লিখে ফেলেছে। সুবহানাল্লাহ। গুনাহ করেছি, গুনাহ করার পরে এই ফেরেশতার অনুমতি নাই গুনাহ লেখা। এই মিয়া, সব কামাই করলে সাথে সাথে লেখে, গুনাহ করলে কি সাথে সাথে লেখার অনুমতি নাই। ফেরেশতা জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার সাথের ভাইকে আপনি সাথে সাথে লেখার অনুমতি দিলেন, এখন আমার লেখার অনুমতি কেড়ে দিলেন না? আল্লাহ কয়, রে ফেরেশতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত হিসাবে তাদেরকে কবুল করেছি। এই গুনাহগার উম্মত তারা গুনাহ করবে, গুনাহগার উম্মত তারা গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে জবান দিয়ে বলা লাগবে না, জবান দিয়ে বলা লাগবে না। অন্তর যদি একবার বলেন আল্লাহ কাজটা বালা করি নাই, আমার আল্লাহ বলবে, ফেরেশতা রে, এই বান্দা আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবের গুনার পরিবর্তে আমি আল্লাহ তার আমলনামার মাঝে সওয়াব দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওই আয়াতের তাফসীরটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছেন আমি আল্লাহ তাদের অভিভাবক। এখন আমরা সকলে ঈমান আনছি কিনা? কথা কয় না, আনছি কিনা? আমরা ঈমান এনেছি, এখন আমাদের অভিভাবক কে? আমাদের অভিভাবক আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করে ইমানদারের কাতারে নামটা বসায়া দেই। আর যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে না, শয়তানের প্রতি ঈমান আনে, আছে না নাই? বাংলাদেশে শয়তান আছে না নাই? এই মাহফিলে শয়তান আছে না নাই? যারা শয়তানের প্রতি ঈমান আনে, শয়তানকে অভিভাবক মানে, আল্লাহ বলেন শয়তান তাদের অভিভাবক। ভালো কাজ থেকে, ভালো নেক কাজ থেকে তাদেরকে বিরত রেখে বিভিন্ন গান বাজনায়, বিভিন্ন আড্ডায়, বিভিন্ন মদ জুয়া, বিভিন্ন খারাপ কাজে তাদেরকে লাগাইয়া দিবেন। হাসরের ময়দানে ওই খারাপ কাজওয়ালা লোকগুলো শয়তানকে নিয়ে জাহান্নামে যাবে। আমরা ভালো কাজ হইয়া আমার নবীকে লইয়া জান্নাতে যাব। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, ও কিশোরগঞ্জের ভাইরা, আমরা যদি আমার আল্লাহকে খুশি করতে পারি, আমার রসুলকে খুশি করতে পারি, আর আমরা সঠিক ইবাদত করতে পারি, দুনিয়ার মানুষ যদি আমাদের পক্ষে না থাকে, আমার আল্লাহ যদি আমাদের পক্ষে থাকে, আমার রসুল যদি আমাদের পক্ষে থাকে, তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে কি হবে না? এ জোরে কোন, হবে কি হবে না? আর দুনিয়ার মানুষ যদি আমাদের পক্ষে থাকে, স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, শাহ আলম ভাই, শাহ আলম ভাই, শাহ আলম ভাইয়ের মার্কা, শাহ আলম ভাইয়ের চরিত্র, এই বলে বলে যেই সমস্ত লোকেরা সমাজকে গোমরা করেছে, মসজিদের মাঝে গোমরা করেছে, মাদ্রাসার মাঝে গোমরা করেছে, মাদ্রাসার ছাত্রদেরকে ঠিক মতে থাকতে দেয় নাই, মসজিদের হুজুরদেরকে ঠিক মতে থাকতে দেয় নাই, মসজিদের মাদ্রাসার ছাত্র মুসল্লিদেরকেও ঠিক মতে থাকতে দেয় নাই, এমন শয়তান আছে না নাই? এ আছে না নাই? মসজিদের মাঝে এমন দুই একটা তেরা লোক থাকে, হ্যাঁ, মুসল্লিদেরকেও জ্বালায়, সমাজটাকেও জ্বালায়, মসজিদের ইমামকেও জ্বালায়। দুই দিন পর পর মসজিদের ইমাম খুঁজে পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত লোকেরা ওই শয়তানের তাগুত, শয়তানকে অনুসরণ করে, শয়তানকে অনুসরণ করার পরে হাসরের ময়দানে এই সমস্ত বালা মানুষদেরকে লইয়া যখন শয়তান জাহান্নামের কিনারা দাঁড়াইব, তখন ছেলে বাবাকে বলবো, বাবা হাসরের ময়দানে শয়তানের দলে কেন গো বাবা? এ বলবে কি বলবে না? ছেলেটা একদিন বাবারে বলবে, বাবা বলবে, বাবারে দুনিয়ার জমিনে দাড়ি পাকছিল, দাড়ি পাকছিল, টুপিও লাগাইছিলাম, পাগড়িও লাগাইছিলাম, সব কিছু করেছিলাম, কিন্তু নামাজে যাওয়ার পরে নামাজটাও পড়ছিলাম, পড়ার পরে মসজিদ থেকে বাইর হইতে না হইতে হুজুরের সমালোচনা দিয়া শুরু কইরা দুই দিন পর পর আমি বাবা মসজিদের হুজুরগুলো বিদায় করতাম, মাদ্রাসার হুজুরগুলোদেরকে বিদায় করতাম, সমাজের ভালো ভালো লোকদের নামে বদনাম ছড়াইতাম। কেহ আমার বদনাম ধরতে পারতো না, যদিও ধরতো এমক ভাইয়ের কারণে, এমুক নেতার কারণে। আজকে আমরা সমাজের মাঝে খুব দাপট দালি দেখাইতাম, কিন্তু এমক ভাই হেমক ভাই সমালোচনা করার কারণে আমার আল্লাহ শয়তানের অন্তর্ভুক্ত করে দিয়েছে। আজকে এই জানোয়ার শয়তান আমাদেরকে জাহান্নামে লয়ে যায়। এই কথা কোন ঠিক কিনা? এই শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়। এই শয়তানের কারণে দুনিয়ার মানুষ অনেক কষ্ট পাইছে, দুনিয়ার মানুষকে অনেক কষ্ট দিছি। বুঝতাম না, বুঝতাম না, শয়তানের ময়দায় পইরা দুনিয়ার মানুষকে কষ্ট দিয়া আমরা আনন্দ পাইতাম, দুনিয়ার মানুষের সমালোচনা কইরা আমরা মজা পাইতাম। সমালোচনা না করলে পানটা বালা কইরা খাইতে পারতাম না। এ ঠিক কিনা? এ কিশোরগঞ্জের মানুষেরা ঠিক কিনা? আমার ভাইয়েরা, সমালোচনা না করলে পর্যন্ত সিগারেট আর বিড়িটা খাইতে পারতাম না। কথা কয় না কেন? সমালোচনা না করলে পর্যন্ত, মানুষের সংসার না ভাঙ্গা পর্যন্ত মনটা সান্ত্বনা হইতো না। ও বাবা, আজকে শয়তানের কাতারে দাঁড়াইয়া গেলাম, কিন্তু বাবা তুমি ওই কাতারে কেন? যেই কাতারে ফুলের মালা দেখা যায় ওই কাতারে তোমরা কেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। হাসরের ময়দানে যেই সমস্ত লোকেরা জান্নাতবাসী হয়ে যাবে, সেই সমস্ত লোকদেরকে ওই জান্নাতের ফেরেশতারা বড় বড় ফুলের মালা লইয়া দাঁড়ায় থাকবো আর বলবো, আহলান সাহলান, মারহাবা মারহাবা, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনার বাবা হলো জাহান্নামী। কথা কন, আপনি জান্নাতি, আপনার বাবা হলো জাহান্নামী, আপনার মা হলো জাহান্নামী, আপনি জান্নাতি। ও আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফুলের মালা না, এত সুন্দর সুন্দর গাড়ি পাঠাইয়া দিছে। আজকে গাড়ি দিয়া জান্নাতের ভিতরে পৌঁছাইবা। বান্দারা যখন জান্নাত দেখব, জান্নাত দেখার 70 বছরের আগের রাস্তার দিকে তাকাইয়া তারা ওই জায়গায় বসে পড়ব আর বলবো এটাই মনো জান্নাত, এটাই মনো জান্নাত। আর ফেরেশতারা বলবো না না না, এটা জান্নাত না। একটা ধাক্কা দিব, সামনে যাওয়ার পরে বলবো না না, এটাই জান্নাত। আর একটা ধাক্কা দিব, বলবো না এটাই জান্নাত। ডাক্কাইতে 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 জান্নাতের ফেরেশতারা জান্নাতের মাঝে দেখবে, আর ওই জান্নাতের ভিতরে ঢোকার পরে ওই বান্দার কেমনে কোটি কোটি বছর পার হইয়া যাবে বলতে পারবে না। আমার ভাইয়েরা, সময় অতিরিক্ত হয়ে গেছে, আসলে এত সময় আলোচনা করার কথা ছিল না, কিন্তু বাবারা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, আপনাদের এলাকায় যদি নামাজের কথা বলা লাগে, আপনাদের এলাকায় যদি রোজার কথা বলা লাগে, সুন্নতের কথা বলা লাগে, আমাদের কাছে খারাপ লাগে। তবে একটা জিনিস ভালো লাগছে, আপনারা আলেমদেরকে ভালোবাসেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা যদি আলেমদেরকে ভালোবাসেন, এটার প্রমাণ আপনারা আজকে দিয়ে দিলেন, কোন ঠিক কিনা?